Hello বন্ধুগণ, সকলে আশা করি খুব ভালো আছেন। আর আজকে আমি টক ঝাল মিষ্টি আলু ভিন্ডি রেসিপি করে দেখাবো। যদিও অনেক রকমভাবেই কিন্তু আমরা আলু ভিন্ডি রেসিপি করে থাকি, বাট আজকে কিন্তু একটু অন্যরকমভাবে আমি আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করছি। তো চলুন দেখে নিই কীভাবে আমরা বানাবো এই দুর্দান্ত রেসিপিটা। তো রেসিপিটা বানানোর জন্য আমি এখানে প্রয়োজন মতো ভেন্ডি কেটে নিয়েছি। একদম একটা গোটা ভেন্ডিকে মাঝখান দিয়ে কেটে দুভাগ করে নিয়েছি। আরেকটা কথা হচ্ছে, ভেন্ডি কিন্তু কখনোই কাটার পরে ধোয়া যায় না। ধোয়া মানে কাটার আগে কিন্তু খুব ভালো করে ধুয়ে নিতে হবে আর তারপরে কাটতে হবে। এবার দেখুন, আমি ভেন্ডির পাশে রেখে দিয়েছি আলু। একটা গোটা বড় আলুকে কিন্তু আমি একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। খুব বেশি মোটা করে কিন্তু আলুটাকে কাটা যাবে না, কারণ ভেন্ডি সেদ্ধ হতে কিন্তু একদমই কম সময় লাগে। তো সেইভাবে বুঝে কিন্তু আলুটাকে একদম পাতলা পাতলা করে কেটে নিতে হবে। এবার ভেন্ডি এবং আলুটাকে কাটা যখন কমপ্লিট হয়ে যাচ্ছে তখন আমি চলে যাব কড়াইয়ের কাছে। আগে থেকে একটা কড়াই খুব ভালো করে কিন্তু আমি গরম করে নিয়েছি। কড়াইটা যখন খুব ভালো করে গরম হয়ে যাবে তাতে আমি অ্যাড করে দিচ্ছি দেড় চামচ মতো সর্ষের তেল। সর্ষের তেলে যদি রান্নাটা করা যায় তাহলে কিন্তু খুব ভালো হয়, তবে আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী তেল ব্যবহার করতে পারেন। তেলটা খুব ভালো করে গরম করে নিয়ে তাতে আমি কেটে রাখা আলুটাকে দিয়ে দিচ্ছি। আমি এখানে আলুটাকে নুন আর হলুদ দিয়েই শুধুমাত্র ভেজে নেব। তবে আপনারা চেষ্টা করবেন আলুটাকে একটু বেশি তেলে ভাজার, তাহলে কিন্তু রান্নার যে টেস্টটা সেটা কিন্তু বেশি ভালো আসবে। তো আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। আমরা তো অনেক রকমভাবেই আলু ভিন্ডি রেসিপি খেয়ে থাকি, কিন্তু আজকে আমি যে আলু ভিন্ডির রেসিপিটা বানাচ্ছি এখানে কিন্তু টক ঝাল মিষ্টি প্রত্যেকটা টেস্টই আপনি পাবেন। তো অসাধারণ চটপটা খেতে এই রেসিপিটা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। আর আজকের ভিডিওটা প্লিজ একটু লাইক দিয়ে কন্টিনিউ করুন। তো বন্ধুরা চলুন দেখুন, আমি কিন্তু আলুটাকে ভেজে নামিয়ে নিয়েছি। এবার কড়াইতে যে তেলটা ছিল সেই তেলের সাথে আমি আর ওয়ান টেবিল স্পুন মতো তেল কিন্তু অ্যাড করে দিচ্ছি। তো তেলটাকে ভালো করে একটু গরম করে নিতে হবে। আর তারপরে কিন্তু আমি এতে ফোড়নে দিয়ে দিচ্ছি একটা ছোট চামচের এক চামচ মতো গোটা জিরে, দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো সাদা সর্ষে। তবে আপনাদের কাছে যে কোনো ধরনের সর্ষে থাকুক, কালো সর্ষে সাদা সর্ষে, সেটাই কিন্তু আপনারা দিয়ে দিতে পারেন। সর্ষে এবং জিরেটাকে একটু তেলের উপরে ফ্রাই করে নেব। দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা ফোড়ন দিলে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বা সুগন্ধ পাওয়া যাবে।
আমি একটা বড় সাইজের পেঁয়াজকে খুব ভালো করে ছোট ছোট করে কুচিয়ে রেখেছিলাম। কুচানো পেঁয়াজের পুরোটাই কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজটাকে কিন্তু আমরা ভালো করে নাড়াচাড়া করব, আর যতক্ষণ না পেঁয়াজটা একদম নরম হয়ে যাচ্ছে বা ভাজা হয়ে যাচ্ছে ততক্ষণ কিন্তু আমরা নাড়াচাড়া করতে থাকব। তো দেখুন পেঁয়াজটা কিন্তু একদম ব্রাউনিশ কালার হয়ে গেছে। এই সময় এতে আমি হাফ চামচ মতো আদা বাটা অ্যাড করে দিয়েছি আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো রসুন বাটা। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত একটু নাড়াচাড়া করে নেব। বেশ এক দেড় মিনিট নাড়াচাড়া করার পরে আদা রসুনের কাঁচা গন্ধটা যখন চলে যাবে তখন এতে আমি কাঁচা লঙ্কা কুচানো অ্যাড করে দিচ্ছি। এখানে লঙ্কার ভাগটা কিন্তু আপনারা একদম নিজেদের পছন্দ মতনই দেবেন, যে যেমন লঙ্কা খান সেই মতোই কিন্তু লঙ্কাটা এখানে দিয়ে দেবেন। সামান্য একটুখানি জল আমি অ্যাড করে দিচ্ছি আর দিয়ে কিন্তু এই মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। তবে মনে রাখতে হবে মশলাটা যেন কোনোভাবেই তলার থেকে পুড়ে না যায়। মশলাটা যদি পুড়ে যায় না তাহলে কিন্তু রান্নার টেস্টটা কিন্তু একদমই ভালো লাগে না। তো আমি এই এই মশলাগুলোকে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে এসে আমি কেটে রাখা ভেন্ডিগুলোকে দিয়ে দিচ্ছি আর ভেন্ডিটাকে দেওয়ার পরে ভালো করে আমি নাড়াচাড়া করে মশলার সাথে মিশিয়ে নেব। মশলার সাথে ভেন্ডিগুলো খুব সুন্দরভাবে মেশানো হয়ে গেছে। তো এবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা আলুগুলোকে। আলুগুলো আবার একবার আমি মনে করিয়ে দিচ্ছি, একদম পাতলা পাতলা করে কিন্তু কাটতে হবে, বেশি মোটা করে কাটলে কিন্তু প্রবলেম হবে, সেদ্ধ হতে দেরি হবে। সব কিছুকে একটু ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে এসে আমি একটা বড় টমেটোকে চপড করে রেখেছিলাম, বেশ বড় বড় করে কেটে রেখেছিলাম, সেই পুরো টমেটোটাকে কিন্তু আমি দিয়ে দিচ্ছি। আবারও একটু খুব ভালোভাবে মিশিয়ে নেব সব কিছুকে। এবার আমি এতে দুটো মশলা অ্যাড করছি। মশলা বলতে প্রথমে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো, আর আমি দিয়ে দিচ্ছি কিছুটা কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, যেটা দেওয়ার ফলে কালারটা কিন্তু খুবই অসাধারণ দেখতে আসবে। তো আপনারা এখানে চাইলে কিন্তু লঙ্কার গুঁড়োও ব্যবহার করতে পারেন। খুব ভালোভাবে সব উপকরণগুলোকে আমি মিশিয়ে নিচ্ছি। সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে আমি মিশিয়ে দিয়েছিলাম আর দেওয়ার পরে কিন্তু আমি চাপা দিয়ে রেখেছিলাম পাঁচ মিনিটের জন্য। তো পাঁচ মিনিট পরে আমি চাপা খুলে আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন এই সময় কিন্তু আমি এতে হাফ কাপ মতো জল কিন্তু অ্যাড করে দিচ্ছি। আর জলটা দেওয়ার ফলে আপনার যে টেস্টটা সেটা কিন্তু বেশি ভালো আসবে, কারণ সব কিছু কিন্তু খুব ভালো করে মিশে যাবে আর একটা সফটনেস চলে আসবে, খেতেও কিন্তু অসাধারণ tasty হবে।
আমার কাছে মনে হচ্ছে সামান্য একটু নুনের প্রয়োজন আছে, তো আমি অল্প একটু নুন এখানে অ্যাড করে দিচ্ছি। আপনারা কিন্তু চেক করে নেবেন, যদি কারো নুন দেওয়ার প্রয়োজন হয় সে কিন্তু দিয়ে দেবেন। আরও একবার আমি চাপা দিয়ে রেখে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। মিনিট পরে চাপা খুলে আমি এখানে অ্যাড করে দিচ্ছি ম্যাগি মশলা। ম্যাগি মশলাটা কিন্তু এখানে আমি অ্যাড করে দিচ্ছি হাফ চামচ মতো। ম্যাগি মশলাটা দেওয়ার ফলে আপনার যে রান্নার টেস্টটা সেটা কিন্তু একদম পারফেক্ট আসবে। তো এবারে দেখুন আমি এখানে লেবুর রস অ্যাড করে দিচ্ছি তিন থেকে চার ফোঁটা মতো। তো এই সময় কিন্তু আপনারা সামান্য একটু চিনি অ্যাড করে দিতে পারেন, আর আমি কিন্তু আজকে চিনিটা অ্যাড করছি না। চিনিটা দিলে কিন্তু টেস্টের খুব সুন্দর একটা ব্যালেন্স আসবে, তো খেতে কিন্তু অসাধারণ হবে। তো অবশ্যই আপনারা একটু চিনিটা অ্যাড করে দেবেন। আর আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা লাইক করে আমাকে জানাবেন। তো বন্ধুরা, ভালো লাগলে প্লিজ চ্যানেলের পাশে থেকে যাওয়ার অনুরোধ রইল। আর দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে। আর এরমই সহজ সহজ রেসিপি পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলের সাথে যুক্ত থাকুন। আর চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট করুন। ধন্যবাদ সবাইকে শেষ পর্যন্ত দেখার জন্য।